প্রত্যেক মানুষ নিজের জীবনে এক একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে থাকে। কেউ সে পাহাড় দেখে ভয় পায়, আর কারো কাছে এটা একটা সুযোগ নিজের হাতে ইতিহাস গড়ার। আজ আমি আপনাদের এমন এক মানুষের গল্প বলবো যে একা হাতে একটা পাহাড় কেটে রাস্তা গড়ে তুলেছিল। জাপানে পাহাড়ি গ্রামে বাস করত শিনজি নামে এক বৃদ্ধ কৃষক। গ্রামটির চারদিক ছিল পাহাড়ে ঘেরা। গ্রামবাসীরা সবসময় অভিযোগ করত, পাহাড়ের কারণে তারা সহজে শহরে যেতে পারে না, তাদের জীবন আটকে আছে। সবাই অপেক্ষা করত সরকারের সাহায্যে, বড় কোম্পানির প্রকল্পের। কিন্তু শিনজি চুপচাপ নিজের কাজ করত। ৬০ বছর বয়সে একদিন শিনজি সিদ্ধান্ত নিল, সে পাহাড় কাটবে। নিজের ছোট কুঠার আর কোদাল নিয়ে কাজ শুরু করলো। সবাই হাসলো, বলল, তুমি কি পাগল হয়েছ? একা একা পাহাড় কাটবে? এই প্রশ্নের উত্তরে সে বলল, যতদিন আমি বেঁচে আছি আমি এই পথ তৈরি করব। প্রতিদিন ভোরে উঠে সে পাহাড় কাটত, ১ ফুট ২ ফুট করে। বৃষ্টি, ঠান্ডা, রোদ সবকিছু অগ্রাহ্য করে সে চলতে থাকলো। প্রথম বছর কেউ তাকে গুরুত্ব দেয়নি। দ্বিতীয় বছর কিছু মানুষ অবাক হয়ে তাকালো। তৃতীয় বছর কয়েকজন তরুণ তার সঙ্গে যোগ দিল। ৫ বছর পর পুরো গ্রাম তার সাথে কাজ করা শুরু করলো। কেউ টিকলো না, কিন্তু শিনজি থামেনি। সে জানতো ধীরে হলেও পাহাড় কাটা সম্ভব। সে নিজে জানতো তার সময় সীমিত, কিন্তু সে এটাও জানতো তাকে দেখে যদি একজনও বদলে যায় সেটাই যথেষ্ট। প্রতিদিন ১% উন্নতি করলে এক বছরে উন্নতি সম্ভব।
37 গুণ
এই গাণিতিক সত্যটা শিনজি তুলে ধরেছিল। প্রায় ২ যুগ পর পাহাড়ের মাঝে তৈরি হলো একটি সংকীর্ণ রাস্তা, যেখান দিয়ে মানুষ শহরে যেতে পারত। এই একরোখা মনের মানুষটির জন্য সরকারও আশ্চর্য হয়ে গেল। তারা এসে সে রাস্তা মজবুত করলো, বিদ্যুৎ আনলো, পানি আনলো এবং এক পত্রিকায় লিখল, "The man who moved the mountain." Shinji সে সময় বেঁচে ছিল না, কিন্তু তার তৈরি সেই পথ দিয়ে হাজারো মানুষ চলাফেরা করে। তার কাজ, তার ধৈর্য, তার বিশ্বাস আজও বেঁচে আছে। আমরা সবাই চাই বদলাতে, কিন্তু ভাবি, এত বড় কাজ আমি একা করব কিভাবে? শিনজির গল্প আমাদের শেখায়, তুমি শুরু করো, একা, ধীরে, কিন্তু শুরুটা করো। আজ তুমি হয়তো শুধু একটা কোদাল তুলতে পারবে, কিন্তু সেই কোদালেই একদিন পথ তৈরি করবে তোমার আর হয়তো আরো অনেকের জন্য।
তুমি যদি পাহাড় সরাতে চাও, তবে আজ একটা কোদাল হাতে নাও, কারণ বদল শুরু হয় যখন তুমি দেরি করা বন্ধ করো। গল্পটি শোনার জন্য অনেক ধন্যবাদ। যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।